হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সামনে আমি সজীব The Camera Garden থেকে। এটা কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আমাদের স্টকে ক্যাননের সনি 6400 এবং 16-50 mm একটি লেন্স একদমই সুপার ফ্রেশের মধ্যে আমাদের স্টকে Available রয়েছে। এবং এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, জাস্ট মনে হয় 3 থেকে 4 মাস ইউজ করা হয়নি, 7-8 বার ইউজ করা আছে। এটা শাটার কাউন্ট যদি বলি 1000 থেকে 1200 বা 1500 সর্বোচ্চ হইতে পারে, আমি চেক করিনি, কিন্তু 1500-র বেশি যাবে না ইনশাল্লাহ। এবং কন্ডিশনও দেখতে পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা নতুন ক্যামেরা কিনবেন ভাবতেছেন তারা কিন্তু এই বডিটা পছন্দ তালিকায় রাখতে পারেন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে থাকবে। এবং বডিটা দেখতে এবং পারচেস করতে আমাদের শপ কিন্তু চলে আসতে হবে। আমাদের শপ লোকেশন কিন্তু Kushtia RC road, hospital মোড়, কুষ্টিয়া। আর ক্যামেরা কিনতে এবং ক্যামেরা দেখতে অবশ্যই কিন্তু ক্যামেরা গার্ডেনে চলে আসতে হবে। ক্যামেরা গার্ডেনে কিন্তু প্রোডাক্টটি Available থাকবে। যাদের লাগবে তারা দ্রুত আমাদের ইনবক্সে মেসেজ করবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01304211874। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এবং আপনার কোন মডেলটি লাগবে সেটা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আপনার দিনটি শুভ হোক। আসসালামু আলাইকুম।